সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব কিভাবে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করব। তো প্রথম আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে আসার পর নিচে দেখবেন প্লাস চিহ্ন আছে, ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কোন ভিডিও আপলোড করবেন ওটা বেছে নেবেন। বেছে নেওয়ার পর তারপর নিচের দিকে দেখবেন শর্ট লেখে শর্ট লেখা আছে, ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট, একটু অপেক্ষা করবেন। তারপর এই জায়গায় আপনাদের মন মতো আপনারা টাইটেল লিখে দিবেন। লিখে দেওয়ার পর শেষে হ্যাশট্যাগ দিয়ে শর্ট লিখে দিবেন। শর্ট লিখে দেওয়ার পর তারপর নিচের দিকে দেখেন আপলোড, আপলোড শর্ট, এই জায়গায় ক্লিক করবেন। তো আপলোড হইতে হয়ে যাবে। এই যে দেখেন আপলোড হইতেছে।